আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। দুরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি মানব জাতির জন্য রহমত হয়ে এসেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব কোরআনের একটি অত্যন্ত আশাবাদী, সান্ত্বনাদায়ক এবং অনুপ্রেরণামূলক আয়াত নিয়ে। আয়াতটি হল, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদ, শীঘ্রই তোমার রব তোমাকে এতটাই দান করবেন যে তুমি খুশি হয়ে যাবে। এই আয়াত নাজিল হয়েছিল এমন এক সময়ে যখন কিছু সময় ওহী নাজিল হয়নি। মক্কার কাফিররা বিদ্রুপ করে বলতো, মুহাম্মদের রব তাকে ছেড়ে দিয়েছেন। সেই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কষ্ট পেয়েছিলেন। তখন আল্লাহ তাআলা সান্ত্বনার বাণী দিলেন, তোমার রব তোমাকে ছেড়ে যাননি, তিনি তোমার প্রতি অসন্তুষ্ট নন, বরং তিনি তোমাকে এতটা দান করবেন যে তুমি খুশি হয়ে যাবে। এতে বোঝা যায় আল্লাহর রহমত কখনো বিলীন হয় না। সাময়িক নীরবতা মানে অভিমান নয়, বরং এরপর আসে আরও বড় পুরস্কার, আরও বড় নিয়ামত। মানুষ প্রতিশ্রুতি দিয়ে ভঙ্গ করতে পারে, কিন্তু আল্লাহর প্রতিশ্রুতি কখনো মিথ্যা হয় না। তিনি যখন বলেন তুমি খুশি হবে, তখন এর মধ্যে কোনো সন্দেহ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছে কাউসার, সুপারিশের অধিকার, জান্নাতুল ফেরদৌস। আমাদের জন্যও আছে দুনিয়ার শান্তি, আখিরাতের জান্নাত এবং তার রহমত। আমরা মাঝে মাঝে মনে করি জীবন থমকে গেছে, কিন্তু এই আয়াত শেখায় কষ্টের পরই আসে শান্তি। আল্লাহর পরিকল্পনা দেরি হতে পারে, কিন্তু সেটা সঠিক সময় আসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবেন তখনই যখন তার উম্মত জান্নাতে প্রবেশ করবে। তাই এই আয়াত আমাদের জন্য আশার বাতিঘর। হতাশ হবেন না। ব্যবসায় ক্ষতিগ্রস্ত হলে, পড়াশোনায় ব্যর্থ হলে, সম্পর্ক ভেঙে গেলে বা জীবনে কষ্ট এলে মনে রাখুন, আল্লাহ বলেছেন, তোমার রব তোমাকে এতটা দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। হয়তো আপনার দোয়া এখনও কবুল হয়নি, কিন্তু আল্লাহ হয়তো আরও ভালো কিছু জমা করে রেখেছেন যা আপনাকে আশ্চর্য করে দেবে। যতটুকুই দান পান সেটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন। কৃতজ্ঞ বান্দাদের প্রতি আল্লাহ আরও বেশি দেন। আজ আপনি সমস্যায় আছেন, কিন্তু কাল হয়তো এই সমস্যাই আপনাকে উন্নতির দরজা খুলে দেবে। আল্লাহর পরিকল্পনা আমাদের কল্পনার চেয়েও সুন্দর। শেষে আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের অন্তরে তোমার প্রতি পূর্ণ ভরসা দাও, আমাদের জীবনে এমন বরকত দাও যাতে আমরা সন্তুষ্ট হই। দুনিয়া ও আখিরাতের প্রতিটি ক্ষেত্রে আমাদের জন্য এমন দান নির্ধারণ করো যা আমাদের খুশি করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভের সৌভাগ্য দাও। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যখন কষ্টে থাকি, হতাশায় ভুগি, তখন এই আয়াত আমাদের হৃদয়ে আলো জ্বালায়। মনে রাখুন, আপনার রব আপনাকে ভুলে যাননি। তিনি আপনাকে এতটাই দান করবেন যাতে আপনার দুঃখ কেটে যাবে, হৃদয় তৃপ্ত হবে, জীবন শান্তি ভরে যাবে। তাই সর্বদা আল্লাহর প্রতি আস্থা রাখুন, কারণ আল্লাহ নিজেই বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদ, শীঘ্রই তোমার রব তোমাকে এতটাই দান করবেন যে তুমি খুশি হয়ে যাবে।